নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে একদম নতুন একটি রেসিপি শেয়ার করব। জানি না কেউ কখনো খেয়েছেন কি না, অথবা এটা হচ্ছে ইউটিউবে কেউ কখনো আপলোড করেছে কি না। একদম সম্পূর্ণ আমার নিজের মন গড়া। তো ভাবলাম একটাবার ট্রাই করে দেখি। আর এই যে এখানে দেখলেন পুঁইশাক গাছটা বেশ বড় বড় পাতা অনেক হয়েছিল। তো সব কিছু আর কি এখানে দেখতে পাচ্ছেন, যেগুলো সবজির খোসা টোসা আমি দিয়ে রাখি প্রত্যেক দিনের যে সবজির খোসা, তারপর ভাতের ফ্যান, ওগুলোই আমি দিই। তো খুব সুন্দরভাবে এই যে বেশ অনেকগুলো পাতা আমি কেটে নিয়েছি। তো কিছুদিন পর এগুলো নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম একদম নিজেদের গাছের পুঁইশাকের পাতা দিয়ে দারুণ একটি রেসিপি বানাবো। আর এখানে হচ্ছে আমি তিন রকমের ডাল ভিজিয়েছিলাম প্রায় তিন থেকে চার ঘন্টা আগে। কি কি ডাল আছে একটু বলি। মুগ ডাল, মুসুর ডাল আর হচ্ছে বিউলির ডাল। চাইলে আপনারা এখানে হচ্ছে খেসারির ডালও ব্যবহার করতে পারেন। তো আমি সব রকম ডাল দিলাম, টেস্ট একটু ভালো হবে বলে। তো খুবই অল্প পরিমাণে, খুব সামান্য পরিমাণে একদম জল দিয়ে এই যে একটু শক্ত শক্ত টাইপের একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ডালের মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ওটা আর দেখানো হয়নি। তো বেশ কিছু ডাল আমি গোটাও রেখেছি। তো সবটা একসাথে মিক্স করব, আর খুব বেশি গুঁড়ো মশলা ইউজ করব না। কি কি গুঁড়ো মশলা ব্যবহার করছি একটু বলি। অল্প একটু হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, তারপর দিচ্ছি গোটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা আছে। তো খুব বেশি শাকের মধ্যে মশলা ইউজ করলে সেটার কোনো উপকারিতা থাকে না, তো সেই জন্য অল্প কিছু মশলা দিয়েই দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে এই যে পুঁইশাক পাতাগুলোকে আমি অন্তত ছয় থেকে সাতবার খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো তারপর এই যে দেখুন একদম চাউমিন ঠিক যেরকম সরু সরু লম্বা লম্বা হয়, ঠিক ওইভাবেই আমি আর কি পাতাগুলোকে এইভাবে রোল করে করে একটা সাথে তো এইভাবে কেটে নিচ্ছি। তো সবটা আপনারা দেখে একটু হলেও আন্দাজ করতে পারছেন। আর তাছাড়াও আর কি এটা খেতে অসাধারণ হয়েছিল। প্রথমবার বানিয়েছি, তো নিজে আগে ট্রাই করলাম, তারপরেই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখুন ডালের সাথে সব মশলা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে পুঁইশাকের পাতাটাকে খুব ভালো করে কিন্তু দিয়ে আমি এর সাথে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম পেঁয়াজ, টমেটো এসব আমি একেবারেই কিন্তু ব্যবহার করছি না, আর আপনারাও করবেন না, তাতে কি হয় টেস্ট একেবারে অন্য রকম হয়ে যাবে।
তো ঠিক যেভাবে করছি পারলে এভাবে একটিবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এমনিতে কিন্তু আমরা প্রত্যেকেই আর কি যে কোনো রকম ডালের বড়া খেতে ভীষণই পছন্দ করি। তো খুব কম মানুষ আছেন যারা পছন্দ করেন না। তো যাই হোক, তাদের জন্য হয়তো এই ভিডিওটি নয়, তো তাও হলেও একটিবার এভাবে করে দেখবেন, যারা খেতে পছন্দ করেন না তারা একেবারে এই বড়াটা আঙুল চেটে পুটে খাবেন। তো যাই হোক, এখানে কিন্তু দেখুন আমি খুবই অল্প পরিমাণে তেল দিয়ে তার মধ্যে এই যে বড়াগুলোকে ভাজবো বলে ঠিক এভাবে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি ছোট ছোট আকারে। তো এটা আরও একটি রকমভাবে করা যায়, তো সেটাও আমি পরে শেয়ার করব আপনাদের সাথে, তো সেটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আর একেবারেই কিন্তু পুঁই শাকটা না কোনো রকম মানে সার টার কিছু দেওয়া নেই, মাত্র কয়েকদিনে একটু সবজির খোসা আর হচ্ছে ভাতের ফ্যান, এগুলোতেই কিন্তু পাতাগুলো বেশ বড় বড় তাজা তাজা হয়ে গেছে। তবে এর মাঝখানে আমি কিন্তু আরও দশ থেকে পনেরোটা পাতা তুলে একদিন রান্না করেছিলাম, তো আজকে দ্বিতীয়বার হচ্ছে এই রান্না। তো যাই হোক, এখানে দেখুন বড়াগুলোকে কিন্তু খুবই লো হিটে আমি ঠিক এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তবে খুব বেশি যে একেবারে মানে লাল করে কড়া করে ভাজবো তা নয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। লো হিটে ধীরে ধীরে ভাজলে যে হালকা লালচে ভাবটা আসবে ওটা খেতে কিন্তু একদম অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন আমি যেভাবে করছি, একেবারে ভিতর থেকে একদম উপর পর্যন্ত খুব সুন্দর খাস্তা টাইপের হবে, আর সব রকম ডালের ফ্লেভারে কিন্তু একদম অসাধারণ হয়ে যাবে। তো আমার কিন্তু ঠিক দেখুন রেডি হয়ে গেছে পুঁইশাক পাতার বড়া। তো প্লিজ একটিবার ট্রাই করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জানি না হঠাৎ করে কেন এত ভিউ কমে গেল, বুঝতে পারছি না। তো আমার এই একটিই চ্যানেল, তো আরও নতুন একটি করে ফেসবুক পেজ খোলার ইচ্ছে আছে, তো সেটা আমি আপনাদেরকে জানিয়েও দেব। তো যাই হোক, এই যে দেখুন একটু সুন্দর করে সাজিয়ে নিলাম, মাঝখানে একটি পুঁইশাক পাতাও দিয়ে। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একটিবার পুঁইশাক পাতার বড়া ট্রাই করবেন। সবাইকে টাটা।